আজ আপনাদের সাথে বিয়ের ঠিক পরপরই ঘটে যাওয়া একটি স্মরণীয় ঘটনার কথা বলবো। যদিও সেটা এখন বিশ্বাসযোগ্য না, তবু মনে পড়ে গেল আর রান্নার সময় আপনাদের সাথে শেয়ার করছি এটা। আসলে তখন আমি রান্নার অনেক কিছুই জানতাম না, রান্নার সম্পর্কে কোনো অভিজ্ঞতা ছিল না বললেই চলে। কিন্তু কি করার, রান্না তো আমাকে করতেই হবে। একদিন জামাই বেশ শখ করে একটা বড় মাছ নিয়ে আসলো, আর আমিও রান্না করতে বসলাম। কিন্তু হলো কি, মাছ তো আমি রান্না করলামই, কিন্তু তরকারির ভুনা ভুনা অবস্থায় যে একটা সুন্দর চেহারা থাকে, আমি সেই চেহারাটাই রাখতে চাচ্ছিলাম, যার কারণে ঠিকমতো পানি দেইনি। অল্প পানিতে বড় মাথা কি আর সিদ্ধ হয়, সেটা কিন্তু আমার একদম অজানা ছিল। আমি ভেবেছি তরকারিও রান্না হয়েছে, মাছও মজা হয়েছে, আর চেহারাটাও সুন্দর হয়েছে, জামাই আমার খুব প্রশংসাই করবে। খুব সুন্দর করে পরিবেশন করে জামাইয়ের সামনে দিলাম, আর জামাইও আমার তরকারির চেহারা দেখেই বলল, আজ বেশ মজা করে খাবো। আমিও বেশ খুশি মনে তার পাতে মাছের মাথাটা তুলে দিলাম। যেই না মাছের মাথায় কামড় দিল, আল্লাহ গো আল্লাহ, তা কি আর দেখার মতো! জামাইয়ের চেহারাটাই পাল্টায় গেল আমার। বেচারা কি মজা করেই না খাবে বলে মনে করেছিল, আর কামড় দিয়েই সব পরিকল্পনা ভেস্তে গেল। আমি কিন্তু তখনও আসল কাহিনীটা বুঝে উঠতে পারিনি। জিজ্ঞেস করলাম রীতিমতো, কি ব্যাপার খাও? জামাই আমার বলল, মাছটা মনে হয় একটু কাঁচাই আছে, আর একটু সিদ্ধ হলে ভালো হতো। আর আমি সেই কি মন খারাপ। তারপরও সে আমাকে বলল, তরকারিটা এমনি মজাই হয়েছে, শুধু একটু সিদ্ধ কম হয়েছে, সমস্যা নেই, আমি অন্য কিছু দিয়ে খেয়ে উঠছি। বেচারা, কি আর বলবো, মন খারাপও হলো, একটা এক্সপিরিয়েন্সও হলো। তারপর থেকে মাথা পুরোপুরি পানিতে ডুবিয়ে তবেই তরকারি রান্না করি। এখন অবশ্য রান্নাও বেশ ভালো হয়। এটা কিন্তু আমার কথা না, আমার জামাইয়ের কথাই। আর সেই যে কাঁচা মাথার কথা, সে কিন্তু এখনও ভুলতে পারেনি, আমাকে এখনও বলে, মনে করিয়ে দেয় কি রান্না করতা আর সেই রান্না এখন কি হয়েছে। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে সব কিছু শিখে গিয়েছি আমি। আর ওই সব ছোট ছোট স্মৃতি আছে বলেই এত মজা লাগে, যেটা মনে করলে এখনও সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। আমার মতো কি আপনাদেরও এরকম কোনো কাহিনী আছে? থাকতেই পারে, একটু ভুল না হলে মানুষ শিখবে কি করে, তাই না? আচ্ছা, পুরো ব্যাপারটি আপনাদের কেমন লাগলো পারলে জানাবেন। আচ্ছা, তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।